বাজারে অনেক ব্লেন্ডার পাবেন 2000 ওয়াট, 1500 ওয়াট, 1300 ওয়াট, 1200 ওয়াট, ওগুলা থেকে আপনার এগুলো হলো অরিজিনাল 750 ওয়াট।
ওয়াটই আছে। হ্যাঁ,
যে আস্ত হলুদ রাখছি আজকে গুঁড়া করে দেখ, একবারে পাউডার হয়ে গেছে ভাই, দেখছেন ভাই?
ও ওয়াও,
আপনি বুঝছেন কিছু ব্যাপারটা?
মানে দিলাম আর চালের গুঁড়া হয়ে গেল,
একবারে পাউডার ভাই, পাউডার ভাই, পাউডার।
একেবারে পাউডার।
এটা হলো ফ্রান্সের একটা ব্র্যান্ড।
তো দর্শক, হাজির হয়েছি আপনাদের সামনে এমন এক ব্লেন্ডার নিয়ে, যে ব্লেন্ডার নাকি এক নিমেষেই সবকিছু আপনার কাজ করে দিবে। আর এই ব্লেন্ডার কিন্তু আপনারা পেয়ে যাবেন ডিএন স্টোরে। আর এটা সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিত জানবো।
জি,
আমাদের সাথে রয়েছেন রাকিব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
জি
এইটা দেখতেছি একেবারে নতুন একটা ব্র্যান্ড, মানে টেফল ব্র্যান্ড,
জি ভাই, এটা হলো তেফাল, এটা হলো ফ্রান্সের একটা ব্র্যান্ড, ফ্রান্সের একটা ব্র্যান্ড তেফাল।
ফ্রান্সের। হ্যাঁ,
এটা হলো only 750 watt,
only 750 watt.
Only 750 watt. কিন্তু এটা একবারে অনলি 750 ওয়াট, 100% 750 ওয়াটই আছে এটার ভিতরে।
হ্যাঁ,
আপনি বাজারে অনেক ব্লেন্ডার পাবেন 2000 ওয়াট, 1500 ওয়াট, 1300 ওয়াট, 1200 ওয়াট, ওগুলা থেকে আপনার এগুলো হলো অরিজিনাল 750 ওয়াট, অরিজিনাল, একবারে আল্লাহর দুনিয়ার যত জিনিস আছে সব এটা একবারে গুঁড়া করতে পারবেন।
750 ওয়াটই আছে। হ্যাঁ, একেবারে অরিজিনাল। সবকিছু
হলুদ, মরিচ, আদা, রসুন। আপনার এই যে আস্ত হলুদ রাখছি আজকে গুঁড়া করে দেখাইবো, ইটের থেকে শক্ত যেটা।
এই হলুদ গুঁড়া করে দেখাবেন।
এই যে চাইল গুঁড়া করব, এই যে সামনে রমজান মাস, এই যে আমাদের বেসনের দরকার, এই বেসন করে দেখাবো এগুলা।
আচ্ছা, রাইট। হ্যাঁ, বেসন তো অবশ্যই দরকার। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আগে কাজটা দেখি, কারণ কাজটাই হচ্ছে মেইন।
জি মেইন, এই যে আমি দেখাই।
তারপর আমরা আরেকটু জানবো যে এটা কি কি আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, চারটা জার।
জার তো দেখতেছি কয়টা ভাই? চারটা জার।
এইটা হলো আপনার একবারে সবচেয়ে আপডেট লেটেস্ট।
হ্যাঁ,
এইটা হলো আপনার জুসার সহ, ফ্রেশ জুসারও করতে পারবেন একবারে, যেটা ফ্রেশ জুস।
জুসার। হ্যাঁ,
এইখানে খালি আপেল মালটা দিয়ে দিবেন, ছোকলা ভিতরে থাকবে, জুসটা বাইরে হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা, জুসটা বের হয়ে যাবে।
হ্যাঁ, আবার এটা খুলে আপনি এমনি জুসও করতে পারবেন। এটা আজব এক জিনিস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
এবং কি সেফটি সহ, সেফটি সহ জিনিস নিয়ে আসছে আজকে ভাই।
কি সেফটি ভাই?
এইটা হলো আপনার সেফটি লক সহ।
আচ্ছা,
এখানে দেখেন এই যে পুশ লেখা আছে, দেখছেন?
হ্যাঁ,
এইটা আপনি লক না হলে চলবে না। এই দেখেন ব্লেন্ডার কিন্তু এখন লাইন দেওয়া, কিন্তু এটা চলবে না, চলবে না।
মানে লক না হলে এটা চলবে না, চলতেছে না। আচ্ছা,
এই দেখেন আমি এখন এটা যে দেখছেন চিহ্ন দেওয়া, এই চিহ্নতে এটা বসায় দিব।
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখেন ব্লেন্ডারের লাইট জ্বলে গেছে, দেখছেন?
বসাই দিলেন লাইট।
এই যে এই যে এই দেখেন, এটা আমি খুলে ফেলাই, দেখেন লাইট অফ হয়ে যাব।
আচ্ছা,
এই যে এটা খোলার সিস্টেম হলো এই পুশ, এই দেখেন লাইট অফ হয়ে গেছে।
হ্যাঁ, লাইট অফ হয়ে গেছে।
হ্যাঁ, এটা আবার মনে করেন এই যে এই পুশ দিব, ওই লাইট অন হয়ে গেছে, দেখছেন?
লাইট অন হয়ে গেছে। আচ্ছা,
এগুলা একবারে সেফটি সহ, সেফটি সহ।
হ্যাঁ,
এবং কি এটা খুবই হাই কোয়ালিটি একটা ব্লেন্ডার ভাই।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমি আপনাকে আগে ভাঙাই দেখাই।
হুম,
এই দেখেন
মানে বাজারে কিন্তু অনেক অনেক ধরনের ব্লেন্ডার পাওয়া যায়।
অনেক ব্লেন্ডার পাবেন আপনি। হ্যাঁ,
এইটা কিনবেন হচ্ছে এই কারণে,
এটা লাইফ টাইম ওয়ারেন্টি ভাই, লাইফ টাইম একটা ব্লেন্ডার চালাবেন, খুবই।
কারণ সেফটি একটা ফিচার আছে এবং অরিজিনাল 750 ওয়াটের কিন্তু এটা থাকছে।
হ্যাঁ, সেফটি 50 ওয়াটের। এবং কি এই যে দেখেন ঢাকনাগুলোও কিন্তু আপনার লক করে, এই যে লক লক লক, এটা ফুললি লক।
ও ওয়াও, ঢাকনাও লক করে রাখা যাবে। চমৎকার।
এখন এই যে দিলাম, বিসমিল্লাহ।
হ্যাঁ,
এই দিচ্ছি, কি সুন্দর হবে দেখেন, একবারে পাউডার হয়ে যাবে ভাই, পাউডার।
সামনে রমজান মাস আসতেছে, এই রমজান মাসে কিন্তু ব্লেন্ডারের খুব খুব চাহিদা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেকেই মনে করেন যে একটা ভালো ব্লেন্ডার আপনারা কোত্থেকে পাবেন, সেই ব্লেন্ডারটাই কিন্তু এইটা।
জি জি, কোথেকে পাবেন?
একেবারে এরকম একটা ব্লেন্ডার থাকা মানে কিন্তু ঘরের ভিতরে একটা মেল থাকা, মানে আপনি নিজের চোখে আপনি করে দেখতেছেন কি খাচ্ছেন না খাচ্ছেন, একবারে নির্ভেজাল ভাবে খাওয়া দাওয়া করবেন।
একবারে পাউডার। জি, এটা হলো ভাই 100% পিওর খাবার, 100% পিওরের জন্য কোনো ভেজাল মুক্ত।
হ্যাঁ, ভেজাল মুক্ত।
জি, একবারে সুন্দরভাবে হবে।
ওকে,
এই দেখেন কি সুন্দর অর্ধেক কিন্তু হয়ে গেছে আমাদের, দেখছেন?
হয়ে গেছে। এবং চার চারটা কিন্তু জার আছে, এবং এই জুসারও কিন্তু খুব দরকার হয়।
চারটা জার, চারটা 304 গ্রেডের এসএস এটা,
আচ্ছা আচ্ছা,
304 গ্রেডের এসএস এটা, 304।
দেখি তো ভাই।
একবারে পাউডার হয়ে গেছে ভাই, দেখছেন?
ও ওয়াও,
একবারে পাউডার, এই দেখেন পাউডার।
চমৎকার,
এটা যদি আর এক সেকেন্ড দিয়ে দেখেন একবারে পাউডার, দেখছেন?
পাউডার হয়ে গেছে।
এই যে এখন এটা খুলবো কিভাবে, এই যে পুশ, হ্যাঁ এটা চাপ দিলেই খুলে যাবে, দেখছেন?
হ্যাঁ, এই যে এটার মাধ্যমে এটা চাপ দিলেই খুলে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। এটার ভিতরে কি সার্কিট ব্রেকার আছে নাকি ভাই?
Circuit breaker, auto circuit breaker আছে এইটা, হ্যাঁ একবারে পাউডার হয়ে গেছে ভাই, দেখেন এই যে পাউডার পাউডার হয়ে গেছে।
অটো সার্কিট ব্রেকার আছে, পুরা পাউডার, রাইট। হুম হুম হুম,
এইটা অটো সার্কিট ব্রেকার আছে ভাই, এই যে দেখছেন, এটা মোটর নষ্ট হওয়ার কোনো কাহিনী নেই, 100% কপার মোটর, এবং কি এটা ফ্রান্সের একটা ব্র্যান্ড তিফাল।
ওয়াও, কপার মোটর তো ভাই, ফ্রান্সের, রাইট।
এই দেখেন আপনি সাধারণ বাজারে অনেক বুশ দেখবেন, সাদা কালার বুশ, কালা কালার, এই বুশটাই আপনার মনে করেন অনেক হাই কোয়ালিটি বুশ, এটা অনেক হাই কোয়ালিটি বুশ, এটা বুশটা নষ্ট হওয়ার কোনো কাহিনী নেই এখানে।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। চালের গুঁড়োটা করে দেখান তো ভাই।
এই যে চালের গুঁড়োটা আমি করে দেখাচ্ছি,
হুম, এটা একটা লক সিস্টেম থাকে। হ্যাঁ,
আমি হ্যাঁ লক সিস্টেম ছোটটাই করে দেখাই।
ওকে,
গার্ড আছে দেখছেন, এই যে গার্ড, এই যে গার্ডে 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 বসে যাব, তারপরে এটা আমি লক করে দিব, এই লক, হ্যাঁ লক লেখা আছে, সব লেখা আছে, এই যে
এই যে গার্ডটা, হ্যাঁ, হুম, ওয়াও। ছাপাতেও কিন্তু এই যে লক লেখা আছে, হ্যাঁ, লক আনলক সবকিছু কিন্তু লেখা আছে। ও ওয়াও,
হয়ে গেছে ভাই, হয়ে গেছে ভাই,
হয়ে গেছে ভাই।
দেখছেন ভাই?
ও রে ভাই,
সেকেন্ডে সেকেন্ডে ভাই, এটা হবে হলো সেকেন্ডে, ন্যানো সেকেন্ড আছে না, ন্যানো সেকেন্ডে হবে এটা
হ্যাঁ, কত চমৎকার ভাবে এটা ব্লেন্ড করে দিল, চালের গুঁড়া করে দিল। চমৎকার একটা ব্লেন্ডার ভাই,
ভাই। কিছু আছে?
কিচ্ছু নাই।
হ্যাঁ দেখাইতাছি, দাঁড়ান।
দেখেন ভাই, দেখছেন ভাই, আপনি বুঝছেন কিছু ব্যাপারটা?
মানে দিলাম আর চালের গুঁড়া হয়ে গেল।
একবারে একবারে মিহিন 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 চালের গুঁড়ো।
হুম হুম হুম
এটাতে আপনি পিঠা বানাবেন, যা মন চায় তা বানাবেন।
আচ্ছা, এইবার দেখবো আমরা সেই শক্ত মশলার জগতে যেটা নাকি সবচেয়ে শক্ত হলুদ, সেই হলুদটা হয় কিনা সেটা দেখবো।
হলুদ, হলুদটা আজকে করবো ভাই।
হলুদ যদি হয়ে যায় নিমিষেই, তাহলে কিন্তু অবশ্যই সবাই কিনবে।
হ্যাঁ সব হবে ভাই, সব সব হবে ভাই।
হুম হুম ছোটটাই দেন।
আগে ছোটটাই দেখাই আমি আপনাকে।
হ্যাঁ, তবে এবার তো আমরা এই যে মশলা জগতে যেটা শক্ত হলুদ, সেই হলুদটা একটু করে দেখান ভাই।
হ্যাঁ হলুদ, হলুদটা দিচ্ছি ভাই, দেখেন এই যে হলুদটা দিচ্ছি, কি সুন্দর হলুদ গুঁড়া হয় আপনি দেখেন একটু ভাই।
ওকে, মানে চমৎকার একটা জিনিস হচ্ছে যে লক সিস্টেম, মানে এটা কিন্তু খুবই সেফটি একটা সিস্টেম।
লক সিস্টেম, হ্যাঁ
হ্যাঁ,
সুন্দরভাবে হলুদ করে দিব, হলুদ করে দিব ভাই, হলুদ একবারে পাউডার হয়ে যাবে, পাউডার দেখেই মাথা নষ্ট হয়ে যাবে
মনে হচ্ছে ভিতরে ঘূর্ণিঝড় হচ্ছে।
ভাই। হলুদের পরিমাণ যদি আরো বেশি হইতো তাহলে দেখতেন আরো সুন্দর হইতো।
রাইট, ওকে, দেখি এবার কেমন হয়েছে একটু দেখি আমরা।
এই যে দেখেন পাউডার ভাই, পাউডার ভাই, পাউডার।
একেবারে পাউডার, ওয়াও।
এই দেখেন, দেখছেন?
মানে আপনারা আল্লাহর দুনিয়াতে যত কিছু ব্লেন্ড করা সম্ভব, কি কিমা করতে পারবে, কিমা
হ্যাঁ একবারে পাউডার করে দিবেন ভাই। মাংস কিমা করতে পারবে, আদা রসুন হলুদ মরিচ সব করতে পারবে এটা, সব।
সব করতে পারবে। আচ্ছা, তাহলে এইটাতে জার থাকছে হচ্ছে 4টা, একটা জুসার সহ, কারণ রমজান মাসে কিন্তু এই জুসারটাও খুব দরকার হয়।
হ্যাঁ এইটা হলো জুসারটা খুব দরকার। আপনি ফ্রেশ জুস খাবেন, মালটার জুস খাবেন, আপনি আপেলের জুস খাবেন, অনেক অনেক জুস খাবেন, এর জন্য এটা দরকার।
হ্যাঁ, হুম, আচ্ছা, তাহলে এই 4টা জার থাকছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, সবগুলা হচ্ছে 100% কিন্তু এসএস এর থাকবে।
এই একটা চারটা জার এসএস এর, আর এটা শুধু প্লাস্টিকের হবে।
আচ্ছা, হ্যাঁ, টিফাল, হ্যাঁ,
আমি এটা একটু দেখাই দেই। এটা হলো আপনার তিফাল ব্র্যান্ড, ডিজাইন বাই ফ্রান্স, ঠিক আছে? এটা হলো 750 ওয়াট, একটানা আপনি 30 মিনিট চালাতে পারবেন, একটানা।
একটা না 30 মিনিট চলবে,
এটা 5 ইয়ার্স মোটরের ওয়ারেন্টি, 1 বছরের মোটরের রিপ্লেস গ্যারান্টি পাবেন, 1 বছর 5 ইয়ার্স পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
মোটরের গ্যারান্টি 1 বছর, Service warranty.
জি
আচ্ছা, তাহলে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং 1 বছরে কিন্তু আপনারা মোটরের রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ,
এটা লিখিত থাকবে তো ভাই?
রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, একবারে মেমোতে লেখা থাকবে ভাই।
মেমোতে লেখা থাকবে কিন্তু।
জি এইটা আজকে আমাদের রেট আছে আপনার, এটা 14,500, এটা আজকে ডিসকাউন্টে দিব ভাই মাত্র 10,500 টাকা।
এটার প্রাইস থাকবে কত? কত? মাত্র 10,500।
মাত্র 10,500 টাকায় এরকম হাই কোয়ালিটি ব্র্যান্ডের একটা আপনার ব্লেন্ডার নিতে পারবেন।
আচ্ছা, 10,500 টাকায় আপনি একটু এক লাইনে একটু বলে দেন যে এই টেফাল ব্র্যান্ড যেটা নাকি ফ্রান্সের, এইটা 10,500 টাকা দিয়ে কেন কিনবে?
জি জি, এইটা কেন কিনবে? এইটা হলো 100% কপার মোটর এক, আরেক হলো এটা হলো ফুললি সেফটি লক দুই, এটা হলো 304 গ্রেডের এসএস এর তিন, আরেক হলো যেটা মেন, এটা মোটর নষ্ট হওয়ার কোনো কারণ নাই, এটা সেফটি সহ দেওয়া আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, এই সার্কিট ব্রেকার দেওয়া আছে,
হ্যাঁ, আপনার যদি মোটরে বেশি পরিমাণ লোড নেয় ওইটা অফ হয়ে যাবে, কিন্তু মোটরে কোনো চাপ পড়বো না।
হ্যাঁ, চাপ পড়বে না।
জি না।
তো দর্শক মাত্র কিন্তু 10,500 টাকা আপনারা নিতে পারতেছেন।
আর এটা হলো প্রেস সিস্টেম, এটা ফুললি লক সিস্টেম।
আচ্ছা,
অনেকগুলো ব্লেন্ডার আছে এমনি ঘুরায় টুরায় এমন নিতে হয়, আর এটা শুধু আপনি এইভাবে বসায় দিবেন, লক হয়ে যাবে।
বসাই দিবেন, লক হয়ে যাবে।
আবার এখানে চাপ দিবেন, অটোমেটিক খুলে যাবে।
খুবই চমৎকার একটা ফিচার। কিন্তু কিভাবে অর্ডার করবো আর যদি কেউ সরাসরি এসে নিতে চায়?
এটা সরাসরি আসলে হলো আমাদের দোকান হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে 1-2-21-22-23 DN store.
DN store.
জি।
আর যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায়?
আর অনলাইনে অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানেও নাম্বার আছে, দেখাই দিই, এই যে ডিএন স্টোর, এইখানেও নাম্বার আছে, এখানে যোগাযোগ করতে পারবেন।
হুম হুম
এটা আমাদের এজেন্ট নাম্বার, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন, নাম, নাম্বার, ঠিকানা দিবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশ যে কোনো জায়গায় হোক আমরা মালটা ডেলিভারি করে দিব।
হুম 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 ওকে, মাত্র 500 টাকা কিন্তু অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা নিতে পারতেছেন। এবং এই নাম্বারগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন এবং স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া থাকবে দর্শক। আর অবশ্যই অ্যাডভান্স করার আগে আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু দেখে নেবেন।
ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেবেন, সমস্যা নেই। জি।
তো দর্শক আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।